নার্সদের বিক্ষোভে এবার উত্তাল হয়ে উঠল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয় অভিযোগ নার্সদের পোশাক বদলের রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন সেই বৈঠকেই এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা हाम्रो हायर अथरिटी मेरो नर्सिङ सुपारिन्टेन्डेन्ट जय एनएस डिएनएसेन्ट ज কয়েকজন ছিলেন তাদের সামনে আমাদের হার স্যার এমএসএপি স্যার একটা মিটিং করেন কিছুদিন ধরে এই কার্যিকর কাণ্ডের পর আমাদের মালদা মেডিকেল কলেজে আমাদের যত চেঞ্জিং রুম সমস্ত চেঞ্জিং রুমের ডিমান্ড মানে ওনারা দেখতে যান। যে চেঞ্জিং রুম কোথায় কি আছে না আছে তারপরে ভিজিটের পর ওনারা এটা ঠিক করেন যে আমাদের যত নার্সিং স্টাফের চেঞ্জিং রুম আছে সেই চেঞ্জিং রুমগুলো মেল ফিমেল ডক্টরদেরকে শেয়ার করে দেওয়া হবে যথারীতি আমাদের এইগুলো শোনার পর আমরা স্যারদের সাথে বা ম্যাডামদের সাথে ভারবালি কথা বলি এবং ম্যাডামরা জানান যে ওনারা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলিউশন করবেন আজকে সেই মিটিংয়ে ওনারা ছিলেন উপস্থিত এবং সেই মিটিংয়ে আমাদের নার্সিং স্টাফরা উপস্থিত ছিলেন কিন্তু সেই মিটিংয়ে কয়েকজন নার্সিং স্টাফ এবং কয়েকজন ডক্টর এবং আমাদের হায়ারসিস থাকা সত্ত্বেও একজন আর এমও হঠাৎ করে উনি একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে উনি বলেন সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি উনি আমরা কেউ ঘর না ছাড়ি এই ঘর আমাদের কেউ কারণে নয় আমরা এখানে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিচ্ছি নার্সিং স্টাফরা আমাদের এখানে নির্দিষ্ট একটা রুমের দরকার যেখানে আমরা ঘর জামাকাপড় চেঞ্জ করব মেয়েরা ছেলেরাও জামাকাপড় চেঞ্জ করে ডিউটি করবে এটাই আমাদের এথিক্সের মধ্যে নিয়মের মধ্যে পড়ে কিন্তু সেই জায়গায় যখন বলা হয় ওনাদেরকে যে ঘরটা একটু অন্য ঘর অ্যাডজাস্ট করার জন্য তখন উনি অ্যাডজাস্টিং এর মধ্যে না এসে উনি ঠিক এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাট ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন আমাদের বক্তব্য হচ্ছে আমাদের হায়ার প্রেজেন্ট থাকা সত্ত্বেও এই ল্যাঙ্গুয়েজ অ্যাস এ আর এমও উনি কী করে বলতে পারেন আর উনি যদি এই কথাটা বলেই থাকেন তাহলে আমাদের হায়ার কেন আমাদের সামনে এসে ওনাকে প্রমাণ করিয়ে দিচ্ছেন না যে উনি সমগ্র নার্সিং স্টাফ ইভেন আমার এনএস ম্যাডামকে উনি এইভাবেই অপমান করলেন কারণ উই অল আর নার্সিং স্টাফ এনএস জয়েন্ট এনএস সবাই আমরা অ্যাজ এ হোল নার্সিং ডেজিগনেশন নিয়ে এই হসপিটালে কর্মরত এখন কি অবস্থান আপনাদের এখন আমাদের অবস্থান হচ্ছে উনি বলছেন যে উনি ওনার কথা ওনার কথা অনুযায়ী আমাদের একটাই ডিমান্ড উনি আমাদের সামনে হায়ার অথরিটি ওনাকে ডেকে আনুন আর আমরা ওনার কাছ থেকে সরিটা শুনবো এবং আমরা এখান থেকে এই বিক্ষোভ আমরা মিটিয়ে নেব কিন্তু আমাদের অবশ্যই যেন নার্সিং স্টাফদেরকে একটা করে ফিমেল ফিমেল চেঞ্জিং রুম এবং মেলদেরকে মেল চেঞ্জিং রুম দেওয়া হয় এটা আমাদের হার কাছে একান্তই হবে যদি উনি না করেন তাহলে আমাদের পরের স্টেপ নেওয়া হবে সেইটা আমাদের দলের মধ্যে মানে আমরা যারা নার্সিং স্টাফরা আছি তারা সেটা পরের চিন্তাভাবনা করবো যে আমরা কিভাবে আমরা হায়ার থেকে জানাতে বাধ্য হব এখন আমরা আমাদের দেখুন আমাদের অ্যাজ এ নার্সিং স্টাফ যেহেতু এটা ইমার্জেন্সি সার্ভিস আমরা কখনোই ইমার্জেন্সি সার্ভিস লঙ্ঘন করে আমরা ওয়ার্কআউট করে আমরা ডিউটি মানে ডিউটি ছাড়া আমরা থাকতে পারি না সেই জন্য আমাদের ওয়ার্ডে মানে পর্যাপ্ত পরিমাণে নার্সিং স্টাফ রেখে এবং কিছু স্টুডেন্ট মেয়ে আছেন যাদেরকে রেখে আমরা আমাদের এই বিক্ষোভে আস্তে এই ঘটনার পর আমরা তো আর কেউ থেমে থাকতে পারি না কারণ এটা আমাদের সমগ্র নার্সিং স্টাফের অপমান এই অপমানের পর আমরা কি করে কাজ করব ঠিকঠাক না করতে পেরে আমরা মানে নাম সংখ্যা কমিয়ে কিন্তু ইমার্জেন্সি সার্ভিস বন্ধ না করেই আমরা এখানে আসতে বাধ্য হয়েছি আমার নাম পৌলমী বাগচি নার্সিং স্টাফ মালদা কলেজ একটা সমস্যা হয়েছিল আমাদের সারার পর আমি আসি এসে দেখছি মিটিং চলছে তখন আমাদের আমরা নার্সিং স্টাফরাও ছিলাম ডক্টররা প্রচুর মানুষ ছিল নার্সিং স্টাফরাও ছিল ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে তখন ডক্টররাও ছিল ওনারাও অ্যালাউ হয়েছে তো ওই রকম বলা বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করা হবে তখন উনি যা খারাপ খারাপ ভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি যেভাবে দেখিয়ে যে হাত দেখিয়ে এইরকম হাত দেখিয়ে এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাট ধাক্কা দিয়ে বের হবে এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাট ধাক্কা দিয়ে বার করব এরকম বলে উনি আমাদের হাত হাত দেখিয়ে হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি

সব <imitation> বলে আমাদের শুরু করি মাথিরা বিল্ডিং এ নিচে সিএস তারপরে হচ্ছে লেবার রুম আর তিনটে ডিটালে চেঞ্জিং রুম আগে মানে সব সেপারেট ছিল ঠিক শুধুমাত্র হচ্ছে বাট রিসেন্টলি যখন মমতা ব্যানার্জি যে একটা সাথী সাথীগুলো একটা নোটিশ বার করেছে তারপরে ওখানে বলা হয়েছিলো যে ফেমেলসদের জন্য আলাদা করে সেফ আর সিকিওর একটা সেপারেট চেঞ্জিং রুম রাখে কিন্তু আমাদের অথরিটি কী করলেন যে শুধুমাত্র ডক্টরসদের জন্য মানে গাইনিয়ান অফ ডিপার্টমেন্টে যারা ডক্টর আছে ওই ডক্টরসদের জন্য সেপারেট করে মেলস আর ফিমেলস ডক্টরদের জন্য সেপারেট একটা চেঞ্জিং রুম করার ব্যবস্থা করেছে কী করে নাস লেবার রুমের যে একটা চেঞ্জিং রুম ছিল সেটাকে ছিনিয়ে নার্সদের যে এক্সিস্টিং চেঞ্জিং রুম আছে একটা যারা আপনি জাস্ট ইমাজিন করুন একটা হসপিটালে মেজরিটি কে নার্সও থাকে সেখানে নার্সদের মানে উইমেন্সদের সেফটি নিয়েই সেখানে কম্প্রোমাইজ একটা হচ্ছে ব্যাপার নার্সদের চেঞ্জিং রুম নিয়ে ওনারা চাইছেন যে ডক্টরসকে দিয়ে সেই নিয়ে আজকে একটা মিটিং আমরা মানছিলাম না কোনোভাবেই যে এই ব্যাপার হচ্ছে ইভেন আমরাও এসছি কারণ ওনাকে সবাইকে সাপোর্ট করবো ইভেন আমাদের ওয়ার্ডেও অনেক কম্প্রোমাইজ হয় আমরাও মেয়ে ফিমেল একসাথে চেঞ্জ করতে হওয়া অনেক অনেকদিন ধরে চলছে সেটা নিয়ে একটা মিটিং হচ্ছিলো তো মিটিং হওয়ার সময় মিটিং যখন চলছে তখন আমাদের একটা দিদি বললেন যে নার্সদের চেঞ্জিং রুম নার্সদেরই দিয়েই এই এই মুহূর্তে এই শুনে পেছন থেকে একজন বলেছেন যে স্টক করবে না আমরা বলেছি লুস্টক কাকে বলে এটা তো কোনোদিন লুস্টক হতে পারে তিনি একজন পিজিডি ডক্টর গ্যানিয়ার অফিসের পিচিডি ডক্টর ঠিক আছে উনি বলার পরে ওনাদের সাথে যারা ডক্টর ছিলেন তারা সবাই আমার আমার উপরে কথা বলতে আসছে আমি বলছি স্যার আপনারা শুধুমাত্র একাই অ্যাডজাস্ট করেন না আমরা অনেকদিন অ্যাডজাস্ট করছি বলছে আমরা সাত বছর ধরে সাত বছর কোনোদিন প্রভাব হয় না একটা এম যদি কেউ পড়ে তাহলে অভিয়াসলি সে তো প্রথম থেকেই আসছে না ওয়ার্ডে বা ক্লিনিক্যাল ফিল্ডে সে তো পরে যখন ইন্টার্নশিপে আসছে এক বছর হাউস স্টেচুপ করেছে বেশি দিন তো হয়নি পিছিরা ওখানে হয়তো সেকেন্ড ম্যাক্সিমাম থার্ড ইয় সেটা থার্ড ইয়ের সবাই থাকে না প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে আমরা বললাম যে লুস্টপ কাকে বলে উনি যা বলেছেন সেটা অধিকারের কথা লুস্টপ তো নয় চড়া চড়াই করে যখন দিয়ে চলে যাচ্ছে তারপরে হঠাৎ করে জানি না কে একজন চলে এলেন আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ভার ধরে যদি বারনা বার্না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঢাকুর না হলে আমি বার করে ভাবো কর্তৃপক্ষের সামনে কর্তৃপক্ষের সামনে যেখানে আমাদের বসে আছেন কেউ কিছু বললেন না পরে এমএসপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যা হয়েছে হয়েছে তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও এখন এইসব নিয়ে কোনো কিছু বলার দরকার নেই আমি জাস্ট বলছি স্যার ওয়া এম স্যার আমাকে প্লেন করছে যে আমি কেন তখন থামি আমি বললাম স্যার তখন তো সবার সাথেই হচ্ছে তাহলে এখন কি আন্দোলন হচ্ছে আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই ইভেন এখন অ্যাডজাস্ট করছি ডক্টরদের দে যে এই লং উনিশ দিন ধরে প্রোটেস্ট চলছে গোয়া কিন্তু আমরা সাথে বিরোধী হচ্ছে একদম স্যার আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছি যে ঘাড় ধরে বার করে দেওয়া একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে তিনি যদি যতক্ষণ না অব্দি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা থাকি এটা হচ্ছে আমাদের বিশ্বাস একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই যখন আমি একদম ফার্স্ট এড ট্রেনি আমরা দশ মাস এখানে আছি আমাদের সিনিয়ররা আছে তারা প্রায় দু বছর আছে তো ফিমেল চেঞ্জিং রুম ফর গাইনি ডক্টরস বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে ছটা আছে টু বি স্পেসিফিক আমাদের ডাক্তারদের রুম বলতে একটা বাট ওটা ডাক্তারদের খালি রুম না ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার মানে গাইনি হোক অ্যানাসিসিয়া পিরিয়াট্রিক হাউস অফ ইন্টার্ন ইভেন যারা এমটি হয় যারা ডক্টরও নয় তারাও ঢোকে তারাও চেঞ্জ করে তারাও ওয়াশরুম ইউজ করে তো আমাদের এই যে করে যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে সেটা এই প্রতিপক্ষিতে আমাদের এটাই রিকোয়েস্ট ছিল কি একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয় ফিমেল ডাক্তার যারাই আমাদের ডিপার্টমেন্ট মাতৃভাগায় গ্রামতে কাজ করে গাইনি ডিপার্টমেন্টে আর যেহেতু গাইনি মানে গাইনি ডিপার্টমেন্টে একটা মহিলা মহিলাদেরই ডিপার্টমেন্ট আর আমাদের ডিপার্টমেন্টে মহিলা ডাক্তারটাই বেশি বাট ওদের আলাদা করে কোনো রুম নেই ওই রুমের জন্যই একটা আমাদের দাবি ছিল এটা অনেক দিন ধরেই দাবি এটা দাবি দাবিটা এমন না যে কি যেহেতু এই জি করে ন তারিখের ঘটনার পরে এটা উঠেছে এটা অনেক দিন যখন থেকে আমরা ঢুকেছি তখন থেকেই দাবিটা বাট জিনিসটা হচ্ছে এই ইনসিডেন্টের পর আমরা আরও ফিমেলদেরকে আমরা এটা সাপোর্ট করছি কি ওদের একটা ডুম দরকার দেওয়া দরকার আমাদের ওই যে চেঞ্জিং রুম আছে ওটা আমরা নিজেরা মতো নিজেরা যেরকম চলছে ওরকম চালিয়ে দেবের জিনিসটা হচ্ছে পোলটকের সমস্যাটা এই হয়েছে কেন কি অন্য ডিপার্টমেন্টাল থেকেও নার্সিং স্টাফরা এসছে যেখানে অনলি গাইনির স্টাফরা থাকা উচিত উচিত ছিল আর এটার জন্য একটা কথা কাঁথা কাটেই আর একটা অন্য ইস্যু নিয়ে ঢুকে যাওয়া আর একটা জিনিসটাকে একটা অন্য এতে চলে যায় তো আমরা চাই না এরকম কোনো ঝামেলা হোক আমরা চাই এটা পিসফুল সলিউশন হয়ে যেটা আমাদের একটা মানে ন্যূনতম একটা দাবি যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন পাওয়া যায় ওটা যেন যারা যেন পেতে পারে নার্সিং কর্মীরা জিনিসটা হচ্ছে এটাই আমি আপনাকে বলতে চাইছি কি গাইনি ছাড়া অন্য ডিপার্টমেন্টের কেন নার্সিং স্টাফ ওখানে এসছে সেটা আমাদের প্রশ্ন ছিল অর্থনীতির কাছে ওটা ওইটা ওটা যদি না হতো তাহলে এটা ঝামেলাটা এতটা এগোতো না এই বিক্ষোভটা হতো না আর আমরা আমরা এমনিতে পিসফুলি আমরা এটাকে এ করার চেষ্টা করছি যাতে আমরা একটা রিমুট পেয়ে যাই আর আমরা নিজেদের কাজ রিজিউম করতে পারি আমার নাম ডক্টর মুখের একটু সমস্যা তো আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি যে কোনো ঘর থেকে করে বা বিভিন্ন রিনোভেশান করে মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে এটা সকলেই জানে তাহলে ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয় সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায় তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায় সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আপনি বসেছিলেন দুই পক্ষ থেকে সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল কেউ ছাড়বে না কেউ ছাড়বে এইসব ব্যাপারটা আবার নিয়ে কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয় সব বিভিন্ন ব্যাপারটা আবার নিয়ে উত্তেজনা সেখানে কেউ হয়তো উত্তেজনার পাশে একটু হয়তো করেছে সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি আলোচনা করে যে কোনো একটা সমাধান আসা যায়